প্রভুর ধাম যতদিন উনি চাইবেন তা আসতে পারবো, থাকতে পারবো, ঠিক ততদিনই পারবো।
উনি যেমন ভাবে সব একেবারে খেতে পেলে শুধু যায় চল ভাগ বলছেন।
হ্যাঁ, প্রথম
বাড়ি যে প্রভু প্রতিষ্ঠিত, ওনাকে তো আনা সম্ভব নয়, ওনার সবকিছু এর মধ্যে করেই নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আকাশ এদিকটা পুরো কালো, জাস্ট অনবদ্য লাগছে দেখতে, এই সাইডটা ফাটাফাটি দেখতে লাগছে।
সমুদ্র এই মুহূর্তে সেটাই আছে, সমুদ্র মাতাল হয়ে গেছে।
সবাইকে স্বাগত,
Good morning, good morning, good morning. দুর্দান্ত গুড মর্নিং তো আমাদের এখন চলছেই।
Good morning from Puri.
হ্যাঁ,
হ্যাঁ, যদিও চলছে না, হয়ে এসছে, কালকে সকালে চলে যাওয়া, আজকের দিনটাই মন ভারাক্রান্ত হওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
আর তো ভীষণ ভাবে
তা কিছু করার নেই, সে তো প্রভুর ধাম যতদিন উনি চাইবেন তা আসতে পারবো, থাকতে পারবো, ঠিক ততদিনই পারবো।
উনি যেমন ভাবে চাইবেন তেমন ভাবে, আমরা তো পুরোটাই ওনার উপর নির্ভর করে।
হ্যাঁ, আমি দর্শনটা যেটুকু দিতে চাইছেন সেটুকুই পেয়েছি, বাকিটা সবটা ইচ্ছে মতো হবে না, ওনার যেটুকু ওনার মত সেটাই হবে।
না, আমি ওকে বলছিলাম তাই একদিনে 25 দিনে দেখার মতো করে দিয়েছে, বলবে সব একেবারে খেতে পেলে শুধু যায় চল ভাগ বলছেন।
হ্যাঁ, প্রথম দিন আমরা তোমরা যারা এসছো গর্ভমন্দিরে ঢুকেছো জানো, ওখানটা ভিডিও করার মতো নেই। প্রথমে ঢুকে একটা সোজাসুজি, আবার ওদিক দিয়ে ঘুরে গিয়ে আরেকবার, আবার এপারে ঘুরে এসে আরেকবার, আর এবারে ঢুকে চারবার থেকে পাঁচবার দেখা পেয়েছি এবং সোজাসুজি খুব ভালোভাবে।
আর সেটা থেকেও বড় কথা, একবার দেখা এবং সব থেকে বড় কথা একটা জিনিস ভেবে দেখো, গর্ভগৃহে সাষ্টাঙ্গে প্রণাম করাটা মানে কতটা চাপের ব্যাপার, সেটা কিন্তু আমরা করতে পেরেছি। তার মানে সেই জায়গাটা আর কিছু বলার নেই।
যাই হোক, এখন মোট 8টা মতো বাজে, আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি বিচে সবার আগে গপুকে নিয়ে। হ্যাঁ, গপুকে এই যে,
আচ্ছা, এই যে বসে আছে গপু, যোগু আছে, যোগু একটু আজকে স্নান করে যাবে এখান থেকে।
হ্যাঁ, স্নান টান করে তারপরে আমরা হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করবো, এই মোটামুটি প্ল্যানিং। আর সকালটা আজকে বেশ চরম রোদে উঠে গেছে, বেশ রোদের মারাত্মক চলছে, আর সমুদ্র বেশ উত্তাল।
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ।
তো চলো দেখি, আমাদেরও একটুখানি টুকটাক জল একটু সমুদ্রের জল তো মাথায় নেবই, তারপরে গপুকে চান করে হোটেলে যাবো। গপু যাচ্ছে চানে, জলে হেভি টান, একদিন একদিন করে যাচ্ছে, হ্যাঁ
আমার দুই গপু যাচ্ছে না, দুই গপুকে হাতে করে নিয়েছি, ভীষণ জলের টান, সাবধানেই যাচ্ছি।
একদিন একদিন করে নিতে পারতে, সাবধানে। জল হেভি ফাটিয়ে আসছে একদম, সমুদ্র খুবই উত্তাল আছে। কিন্তু চান হচ্ছে রাধে রাধে।
টানো টানো টানো।
যাচ্ছেন চান করতে।
এখন বাড়ি যে প্রভু প্রতিষ্ঠিত, ওনাকে তো আনা সম্ভব নয়, ওনার সবকিছুটা এর মধ্যে করেই নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
উনি এখন এর মধ্যেই আছেন।
চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখো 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 দেখো, টিভি চলে যায়।
চলে যাচ্ছি জানো কি অবস্থা।
জয় জগন্নাথ, জয় জয়।
জয় জগন্নাথ। চলো,
লাগছে দেখো, জানি না দূরে কতটা ক্যামেরা জাস্টিফাই করছে, বাট এদিকটা পুরো কালো, জাস্ট অনবদ্য লাগছে দেখতে, সাইডটা ফাটাফাটি দেখতে লাগছে।
হয়ে গেছে কল্পনার বাইরে, কি দারুণ দেখতে লাগছে সমুদ্র কালো, একটা অদ্ভুত ফিল হচ্ছে, অদ্ভুত ফিল হচ্ছে।
হ্যাঁ, আর ওদিকটা পুরো কালো হয়েছে দেখতে, অসাধারণ। তবু সমুদ্র হয়ে গেল।
গোপন হলো আমরা একটু আধা পয়সা, এত টান জলের, মানে মনে হচ্ছে ভয়ও লাগছে, মনে হচ্ছে যেন মানে বলে না দুলে চলে যাবো, ওরকম হচ্ছে চলে যাচ্ছি, এরকম ভয় বেশি নামতেও পারছিলাম না।
আর আকাশটা ফাটাফাটি লাগছে, একদিকে নীল একদিকে কালো। তোমাদের একসঙ্গে দেখাচ্ছি আমি জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে, তাই বলে দিই, তুমি সমুদ্র উত্তাল, তার সাথে সাথে আকাশটা একটা অদ্ভুত সুন্দর লাগছে,
সমুদ্র যদিও যে জিনিসটাকে আমি একদমই পছন্দ করি না, সমুদ্র এই মুহূর্তে সেটাই হচ্ছে, সমুদ্র মাতাল হয়ে গেছে,
ফাটাফাটি, মানে
নিজ মুডে দৌড়াচ্ছে সমুদ্র একদম।
ঢেউ আসছে ফাটাফাটি আছে, উঁচু উঁচু ঢেউ। তা তোমাদের আবার আকাশটা দেখো, দেখো আকাশটা বুঝতে পারছো না জানি না, দেখো এদিকটা নীল আকাশ আর এদিকটা পুরো কালো, মানে সমুদ্রের সাথে যে কালো আকাশটা যেন মিশে গেছে, এই জায়গাটা জাস্ট লাগছে না, এটা জাস্ট ফাটাফাটি। তার সাথে সমুদ্র দেখো উত্তাল লাগে, ঢেউ আসছে, দেখো ফাটাফাটি ঢেউ আসছে। জানি না বুঝতে পারছো কিনা কতটা ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বুঝতে পারছি না, বাট তো অনবদ্য, অনবদ্য, জাস্ট ফাটাফাটি, পৃথিবীর সেরা সমুদ্র সৈকত। হরে কৃষ্ণ লিখলে।
হরে কৃষ্ণা জয় শ্রীরাম লিখলে নাকি বলে জল আসে না।
হ্যাঁ,
একবার দেবতাদের এ লিখলে নাকি বলে আসে না। আমি দেখছি এখানে অব্দি কিন্তু জল আসছিল, দেখা যাক কি হয়।
এই যে চলে এসছে ব্রেকফাস্ট। আজকে মেয়েই বললো লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে। প্রথমে ভেবেছিলাম আবারও ছেঁড়া পরোটা খেতে যাব, ওই জন্য আবারও লুচি বলেছি, লুচি খাওয়া হচ্ছে। আর অবশ্য বাইরে গরমটাও খুবই আছে।
এখন 11:30 মতো বাজে, আমরা একটু গরমের মধ্যে এপার ওপার হাঁটতে বেরিয়েছি,
আর তো কালকে চলেই যাব, স্নান টান করে গোপুর ভোগ প্রসাদ দিয়ে টিয়ে।
সেই জন্য এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার বলে দিই, এই যে দেখো আমাদের হোটেল দেখতে পাচ্ছ সিবি এখান থেকে বেরিয়ে এই পারটা গেলে হচ্ছে স্বর্গদ্বারের দিকে যাওয়া যায়, আর এটা তো মেরিন ড্রাইভটা সমুদ্রের দিকে। আর আমরা যাচ্ছি এই দিকটা, সবার আগে এখানে সামনেই আছে গুরুদ্বারা। গুরুদ্বারা যাচ্ছি না এখন, গুরুদ্বারা যাওয়ার জন্য আমার মাথা ঢাকা ফাঁকা লাগবে, তো দেখি কালকে যদি সম্ভব হয়।
হ্যাঁ
এদিকে দেখো, এদিকে অনেকগুলো হোটেল আছে পরপর, এই যে এই হোটেল আছে সীমায়রা, এটা নতুন হয়েছে। এই রাস্তায় অনেকগুলো হোটেল রয়েছে, আর এদিকে আবার চিলড্রেন্স পার্কও রয়েছে। দেখো এটা হচ্ছে গুরুদ্বারা। আরে এই হোটেলের কিন্তু পাশেই আমাদের হোটেল ওখানে দেখা যাচ্ছে, এই যে বেশ একটুখানি হাঁটলেই গুরুদ্বারা। আর উল্টো দিকেই রয়েছে তোমার চিলড্রেন্স পার্ক।
একটা জিনিস দেখাই, এই দেখো।
আমরা একটুখানি হেঁটেই ঘরে চলে এসেছি, বাইরে হেভি রোদ, হাঁটা যাচ্ছে না। মানে সেরকম কিছু ছিল মানে কোনো উদ্দেশ্যে তো বেরোয়নি, এমনি বেরিয়েছিলাম।
ধুর কালকে চলে যাবো, তাই কি করবো একটুখানি এটা বাইরে বেরোলাম, কিন্তু এত রোদ ওই ঘুরে ঘুরে গিয়ে পালিয়ে এসেছি।
বিকেলেই বেরোতে হবে, যা মার রোদ কিচ্ছু করার নেই। যাই হোক আপাতত একটু কফি নিয়েছি, কফি খাবো, খেয়ে ঘরে এখন বসি, তারপরে আজকে লাঞ্চ করতে এখানেই করবো আর কি।
এই হোটেলে যদি কখনো কখনো মানে আসো, যারা কফি খেতে ভালোবাসো কফিটা খেয়েও, কফিটা কিন্তু দুর্দান্ত। ওদের রান্না বান্না সবই ভালো, কিন্তু কফিটা খুব ভালো লাগে, আমাদের তো দারুণ লাগে।
রান্নার অপশান কম, বাট যেটুকু করে কিন্তু যেটুকু হয় সেটা খুব সুন্দর হয়, এটুকু কথা।
খুবই কম অপশন, কিন্তু যেটুকু পাবে একদম খুব সুন্দর।
আর অপশান কম মানে বেসিক সব কিছুটাই পেয়ে যাবে, কিন্তু খুব ভ্যারাইটিস কিছু চাইলে সেটা পাবে না, অপশানটা খুব কম,
হ্যাঁ, একটু চাইনিজ আইটেমটা একটু কমই পাবে, যারা চাইনিজ খেতে খুব ভালোবাসো তারা একটু সেটা কমই পাবে।
এই আর কি মোটামুটি। কথা আমাদের কিন্তু আজকে লাঞ্চও এখানেই বলা আছে, লাঞ্চ যখন আসবে শেয়ার করবো। তোমার একটা জিনিস কি, এই কালকে যে আমরা পুজো দিয়েছিলাম তার যে শুকনো প্রসাদটা, যেটা আর কি পুজো দেওয়ার প্রসাদ, সেটা হচ্ছে এইটা। এটা আমরা কালকে দিয়েছিলাম হচ্ছে কত 251 টাকার পুজো, তাই তো? এখানে দুটো রেখেছি মহাপ্রসাদ প্লাস খাজা, আরও অনেক কিছু টুকটাক টুকটাক মিষ্টি ফিষ্টি যদি রয়েছে। এটা হচ্ছে 251 টাকার শুকনো প্রসাদ, যেটা আর কি ভোগ লাগানো প্রসাদ আর কি।
দেখলে তো এসে কফি টফি খেয়ে আমরা সব বসে রিল্যাক্স করে একটু ফোন ঘেটে টিভি দেখে এখন আমাদের কিন্তু লাঞ্চ সার্ভ হয়ে গেছে। এখন কিন্তু বাজে হচ্ছে তোমার জাস্ট 1:30। তো ঠিক আছে, খেয়ে নেওয়াই ভালো, কারণ এসি ফেসি চলছে, ঠান্ডা হয়ে যাবে গরম গরম জিনিস। তো চলো আগে দেখিয়ে দিই কি কি আমাদের অর্ডার করা হয়েছিল। তো চলো সবার আগে যেটা দেখাচ্ছি সেটা হলো ভাত, এটা একটা মিক্সড সবজি, আর এদিকে রয়েছে কিন্তু 3 রকমের মাছ দেখিয়ে দিই। এটা হচ্ছে ভোলা ভেটকি, এটা হচ্ছে পমফ্রেট, আর এটা হচ্ছে রিং পিস দিয়েছে। কাতলা বলেছিল, আমার মনে হয় না কাতলা, মনে হচ্ছে রুই হবে। আর প্রত্যেকটাই কিন্তু প্রিপারেশন ঝালের ওপর, মানে সর্ষে বাটার ঝাল আছে। আর এদিকে দেখো আলু ভাজা আছে, ডালটা বোধহয় দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিলাম ডাল। ওদিকে হচ্ছে চাটনি, এদিকে হচ্ছে পেঁয়াজ, আর এই প্লেটের তলায় ঢুকে গেছে ওর লঙ্কা আর লেবু। তা আপাতত লাঞ্চটা যখন দিয়েই গেছে লাঞ্চটা করেই নি।
এরপর সেদিন বিকেলে আমরা ঘুরে দেখেছিলাম পুরীর লাইট হাউস, অনবদ্য ভিউ পাওয়া যায় এখান থেকে। তারপর সেদিন স্বর্গদ্বারে সাক্ষী হয়েছিলাম এক অসাধারণ সমুদ্র আরতির। আরও অনেক কিছুই করেছিলাম সেদিন, সেই সব গল্প নিয়ে আসবো পরের পর্বে। আজ এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা পরিবারের সদস্য এখন অবশ্য হওনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টিল then tata.